আপনারা দেখছেন বাংলা এগিয়ে।
নমস্কার, আমি কলেন্দ্রনাথ মান্ডি। আমি প্রথমে ধন্যবাদ জানাই সারা বাংলার তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দকে। ধন্যবাদ জানাই তৃণমূল কংগ্রেস SC ST সেলের সকল সদস্য ও সদস্যাকে। আগামী 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জির আহ্বানে লক্ষ লক্ষ মানুষ কলকাতার রাজপথে হাজির হচ্ছেন। আপনারা জানেন, 1993 সালের 21শে July no identity card, no vote দাবিকে সামনে রেখে আমাদের নেত্রী মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন। সেদিন বামফ্রন্ট সরকারের পুলিশ নির্বিচারে গুলি চালায় এবং 13 জন কর্মী শহীদ হন। বামফ্রন্ট সরকারের আমলে রেগিং ও ছাপ্পা ভোট দিয়ে 12টার মধ্যে ভোট শেষ হয়ে যেত। ছাপ্পা ভোট দিয়ে 34টা বছর সিপিএম রাজত্ব করেছিল। রেগিং ও ছাপ্পা ভোটের বিরুদ্ধে মহাকরণ অভিযানে ডাক দিয়েছিলেন আমাদের নেত্রী। তাতে 13 জন কর্মী শহীদ হন। তাদের শ্রদ্ধা জানাতে 21শে জুলাই কলকাতায় যাব। আমি সকলের কাছে অনুরোধ করছি, চলুন অন্যান্য বছরের ন্যায় এবছরও। এবারের সমাবেশ হবে একটু আলাদা রকমের। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে আমরা আর 21শে জুলাই পাব না। আমাদের নেত্রী কি বার্তা দেন সেটা আমাদের শোনা ভীষণ জরুরি। নমস্কার, জোহার।
দেখতে থাকুন বাংলা এগিয়ে।